প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আগামী 1 জানুয়ারি 2025 জাতীয় পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী। আপনারা জানেন, এই দিনটিতে জাতীয় পার্টি বর্ণিলভাবে উদযাপন করে। জাতীয় পার্টির চেয়ারম্যান 1986 সালের 1 জানুয়ারি জাতীয় পার্টিকে প্রতিষ্ঠা করেছিলেন। মূলত তারপর থেকেই জাতীয় পার্টির এই দিনটিকে উদযাপন করে আসছে। এ উপলক্ষে বনানীস্থ চেয়ারম্যানের কার্যালয়ে আজকে এক জাতীয় পার্টির জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু। এ সময় কো চেয়ারম্যান জনাব ABM Ruhul Amin Howlader, পার্টির প্রেসিডিয়াম সদস্য শেরিফা কাদের, প্রেসিডিয়াম সদস্য আব্দুস সবুর আসুদ, প্রেসিডিয়াম সদস্য মশরুম মাওলা সহ কেন্দ্রীয় এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় সিদ্ধান্ত গৃহীত হয়, ঢাকায় 1 জানুয়ারি কাকরাইলে দুপুর 2টায় রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আলোচনা সভায় পার্টির প্রধান চেয়ারম্যান জনাব GM কাদের উপস্থিত থাকবেন এবং পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত হবেন বলে আমরা আশা প্রকাশ করছি। এদিকে জাতীয় পার্টির যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন শাখা এ দিনটি উদযাপন উপলক্ষে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। জাতীয় পার্টির যুক্তরাজ্য শাখাও এই দিন একটি বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভার আয়োজন করবে। পার্টির চেয়ারম্যানের উপদেষ্টা জনাব সেলিম উদ্দিন এ সভায় প্রধান অতিথি এবং বিশেষ অতিথি হিসেবে পার্টির চেয়ারম্যানের উপদেষ্টা মকসুদ ইবনে আজিজ লামা এবং মনির চৌধুরী বাবু উপস্থিত হবেন। সভায় সভাপতিত্ব করবেন অ্যাডভোকেট এবায়দুর রহমান এবং সঞ্চালনা করবেন রেজাউল হায়দার রাজু। আমরা জানতে পেরেছি, পার্টির যুক্তরাজ্য শাখাও একটি আলোচনা সভার উদ্যোগ গ্রহণ করেছে। আমরা জানি, আজকে একটি দেশে সংকটময় মুহূর্ত অতিক্রম করছে। এই দিনটি জাতীয় পার্টিকে অবশ্যই বর্ণিলভাবে উদযাপন করতে হবে। এবছরই অথবা আগামী বছরের জুন মাসে একটি নির্বাচন হওয়ার কথা রয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান জনাব ইউনূস ইতিমধ্যেই এই ঘোষণাটি দিয়েছেন।
জাতীয় পার্টিকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমেই ঘুরে দাঁড়াতে হবে। জাতীয় পার্টিকে প্রমাণ দিতে হবে জাতীয় পার্টি একটি বড় এবং শক্তিশালী দল। ইতিমধ্যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে প্রতিটি জেলা কমিটিকে নির্দেশনা প্রদান করা হয়েছে যে জেলা কমিটি যেন অবশ্যই প্রতিটি জেলায় বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভার আয়োজন করে এবং দিনব্যাপী যেন কর্মসূচি তারা রাখে। অনুরূপভাবে জেলা কমিটিও তাদের অধীনস্থ উপজেলা কমিটি এবং পৌরসভা কমিটিকেও নির্দেশ প্রদান করেছে যেন প্রতিটি উপজেলা এবং পৌরসভায়ও এ ধরনের কর্মসূচি পালিত হয়। এ থেকে জাতীয় পার্টির প্রতিষ্ঠাবার্ষিকীতে দেশবাসীর কাছে একটি বার্তা দেবে যে জাতীয় পার্টি এদেশে এখনো শেষ হয়ে যায়নি। সমালোচকরা নানাভাবে বোঝানোর চেষ্টা করছেন জাতীয় পার্টির ভোট নেই, জাতীয় পার্টি হয়তো খুব বেশি একটা সংখ্যক সিট পাবে না, জাতীয় পার্টি এদেশে গুরুত্ব হারিয়েছে। এই সব সমালোচকদের মোক্ষম সুযোগ এসেছে এর জবাব দেওয়ার। 1 জানুয়ারি আমাদেরকে প্রমাণ করতে হবে যে জাতীয় পার্টি এই দেশে এখনো তৃতীয় শক্তি, অর্থাৎ বিএনপি আওয়ামী লীগের পরেই জাতীয় পার্টির অবস্থান। যারা আজকে জাতীয় পার্টির ভোট সামান্য কিছু দেখাতে চাইছে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। জাতীয় পার্টির যে ভোট ব্যাংক এবং ভোট নষ্ট হয়ে যায়নি, জাতীয় পার্টির সাংগঠনিক শক্তি যে ক্ষয়ে যায়নি, এটা প্রমাণ জাতীয় পার্টির নেতাকর্মীদেরই দিতে হবে। আমরা আশা করছি 1 জানুয়ারি জাতীয় পার্টির নেতাকর্মীরা সফলতার সাথে সারা দেশব্যাপী এই দিনটি উদযাপন করবে। এদিকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কাকরাইলে গতকালকে 21শে ডিসেম্বর এক মিলাদ মাহফিল ও এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পার্টির প্রেসিডিয়াম সদস্য আব্দুস সবুর আসুদ এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পার্টির প্রেসিডিয়াম সদস্য আরিফুর রহমান খান, চেয়ারম্যানের উপদেষ্টা সৈয়দ মঞ্জুর হোসেন এবং সহসভাপতি আহাদ চৌধুরী শাহীন, হেলাল উদ্দিন হেলাল সহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। জাতীয় তরুণ পার্টির আহ্বায়ক জাকির হোসেনের সভাপতিত্বে এবং সাদিকুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় এবং দোয়া মাহফিলে বক্তারা জাতীয় পার্টির বিভিন্ন সময় নিহত নেতৃবৃন্দ এবং বিশেষ করে জাতীয় তরুণ পার্টির সদস্য সচিব মোড়ল জিয়াউর রহমানের বড় ভাই অ্যাডভোকেট জামির মৃত্যুতে দোয়ার আয়োজন করা হয়। আমরা এই কর্মসূচিতে দেখেছি বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত হয়েছিলেন।
জাতীয় পার্টির বিভিন্ন কর্মসূচি ঘিরে ইতিমধ্যেই বিপুল সংখ্যক নেতাকর্মী জড়ো হচ্ছেন, তারা কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। জাতীয় পার্টির নেতাকর্মীরা প্রতিদিনই কর্মসূচিতে আগ্রহী। তারা বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ এবং নেতৃবৃন্দর কাছে অনুরোধ জানিয়েছেন যেন প্রতিদিনই এ ধরনের কর্মসূচি থাকে। আমরা জাতীয় পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আশা করব, 1 জানুয়ারির পর থেকেই জাতীয় পার্টি একটি কর্মসূচি ভিত্তিক একটি পরিকল্পনা গ্রহণ করবেন এবং জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে আগামী নির্বাচন পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে যেন কর্মসূচিতে নেতাকর্মীরা অংশগ্রহণ করতে পারে, তার একটি ব্যবস্থা রাখবেন। জাতীয় পার্টির যে ভোট, আজকে ছাত্রদের নতুন দল গঠিত হলেও জাতীয় পার্টির ভোট ব্যাংকে কোনো রকম কোনো ধস নামবে না। জাতীয় পার্টির ভোট ব্যাংক এদেশের গরিব মানুষ দেয়। তারা জাতীয় পার্টির শাসনামল 9 বছর এরশাদ সাহেবের শাসনামল ভুলে যায়নি। জাতীয় পার্টির যে উন্নয়ন কার্যক্রম, জাতীয় পার্টির যে সংস্কার, তা তারা ভুলে যায়নি। জাতীয় পার্টিকে এখনও এই দেশের গরিব মানুষ ভালোবাসেন, তারা জাতীয় পার্টিকে ভোট দিতে চায়। জাতীয় পার্টির আসন এবং ভোটে কেউ ভাগ বসাতে পারবে না। বিভিন্ন রাজনৈতিক দল, নতুন ছাত্রদের যে দল আসছে, এই নিয়ে নানান শঙ্কায় রয়েছে, কিন্তু জাতীয় পার্টির সেই শঙ্কার কোনো কারণ নেই। জাতীয় পার্টি এগিয়ে যাবে তার নিজস্ব কর্মসূচিতে, এটাই জাতীয় পার্টির নেতাকর্মীরা আশা করে। আবার দেখা হবে নতুন কোনো আলোচনায়, নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।